পাওয়ার টিলারের চাকা। সুপ্রিয় দর্শক, এটি আমাদের কাছ থেকে আপনি কেন সংগ্রহ করবেন? বাজারে তো বিভিন্ন নন ব্র্যান্ড ব্র্যান্ডের চাকা পাওয়া যায়, সেইগুলো বাদ দিয়ে আপনি কিন্তু এইগুলো কেন ক্রয় করবেন? এখানে দেখতে পাচ্ছেন 612, অর্থাৎ পাওয়ার টিলারের সামনের চাকার টায়ার। আপনারা যদি একটু লক্ষ্য করেন 612 বা 612 নামে পরিচিত। এর বিটগুলো দেখতে পাচ্ছেন হাই বিট, উচ্চ বিট সম্পূর্ণ টায়ার। এটি আমাদের কাছ থেকে আপনার সংগ্রহ করলে কি কি সুবিধা পাবেন? প্রথমে বলে রাখি, বিভিন্ন নন ব্র্যান্ড ব্র্যান্ডের যে চাকা পেয়ে যাবেন সেগুলো বিটগুলো অনেক ছোট, অল্প দিনে ক্ষয় হয়ে যায় এবং আপনার একটা এই চাকাটি ক্রয় করতে হলে 9 থেকে 10 হাজার টাকা খরচ হয়ে যায়। কিন্তু এই কিছু টাকা বেশি বাড়িয়ে এই টায়ারে সংগ্রহ করলে দুইটি টায়ারের কাজ একসাথে করবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিটগুলো বড়, যার কারণে টেকবে দীর্ঘদিন এবং আপনার চাষে কাদা শুকনায় এবং টলির ক্ষেত্রে খুব সহজেই আপনারা এটি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। অন্যান্য সাধারণ টায়ার যেখানে আপনার কাদা পানিতে বা টলি টানার ক্ষেত্রে বেঁধে যায়, আটকে যায়, কিন্তু এই টায়ারটি সংগ্রহ করলে আটকাবে না। অর্থাৎ আপনার চাইলে লোহার যে চাকা আছে ওই চাকাটি খুলে রেখে এই চাকাটি লাগিয়ে কাদা চাষ করতে পারবেন। সেই সাথে আপনারা যারা টলি চালান বা শুকনা রোডে ভাড়া মারেন সাধারণ ভাবে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এটি সরাসরি চায়না, তাই দীর্ঘদিন নষ্ট হওয়ার কোনো ভয় নেই। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল চায়না, এর সাথে টায়ার আর টিউব পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে এই 612 বা 612 ছাড়াও আমাদের কাছে সাইডে দেখতে পাচ্ছেন আরো একটি চাকা, এও সরাসরি চায়না, 750-16। অর্থাৎ যারা বিভিন্ন ট্রাক্টর মালিক রয়েছেন বা ড্রাইভার রয়েছেন তাদের কষ্টকে লাঘব করার জন্য দর্শনা ইঞ্জিনিয়ারিং এসছে সরাসরি চায়না। আপনাদের যদি একটু দেখাই, এটি কিন্তু সরাসরি চায়না 750-16। আপনারা চাইলে এটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই টায়ারগুলো পেতে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে হবে। এই 750-16 টায়ারটা কারা ক্রয় করবে? যারা বিভিন্ন ট্রাক্টর শ্রমিক রয়েছেন, ট্রাক্টর চালক রয়েছেন, ট্রাক্টর মালিক রয়েছেন, এছাড়া যারা বিভিন্ন ভাড়ার মালিক রয়েছেন তাদের 2টা 5টা 10টা গাড়ি থাকে। এছাড়া যারা লাট আম্বার নামে পরিচিত এই গাড়িগুলো ব্যবহার করেন তারা সামনের চাকায় 750-16 এবং 612 চাকাগুলো লাগিয়ে আপনার কিন্তু খুব সহজেই আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ ফসল ঘরে তুলতে পারবেন, সেই সাথে অধিক টাকা মুনাফা লাভ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমাদের লোকেশনে আসতে হবে Darsana_Engineering_Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে, দর্শনা চুয়াডাঙ্গা। সুপ্রিয় দর্শক, আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 36 ঘন্টায় সর্বপ্রকারের কৃষি মেশিনারি সহ আমরা বিভিন্ন মেশিনারিজ ডেলিভারি দিচ্ছি। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে আপাতত 612 এবং 750-16 টায়ারের চাকা সহ রেগুলার যে টায়ারগুলো পাওয়া যায় সেগুলোকে আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে খড়, ঘাস, বিচুলি কাটা মেশিন, ধান মারা, গম মারা, ভুট্টা মারা মেশিন সহ এইরকম কৃষি মেশিনের 200 প্লাস আইটেম রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি মেশিনারিজ পেতে অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এছাড়া এর বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।